বিশ্বে এখন এমন কিছু প্রযুক্তি এসেছে যেগুলো কয়েক বছর আগেও অসম্ভব মনে হতো। একটা গাড়ি যার ভেতরই সম্পূর্ণ ঘর, রান্না, ঘুম, সবকিছু। আজ আমরা দেখব এমনই কিছু আশ্চর্যজনক ঘর, যে ঘর রাস্তায় চলতে পারে, আবার আকাশেও উড়তে পারে। TFH Revol mobile home, এটা ট্রাকের ওপর তৈরি চলন্ত একটি বিলাসবহুল বাড়ি। এর ভেতরে আছে লিভিং রুম, রান্নাঘর, বাথরুম আর বেডরুম। বাড়ির মতো দরজা, জানালা আর ফার্নিচারও আছে। এই মোবাইল হোমে ছাদের ওপর ব্যালকনি আছে, যেখানে দাঁড়িয়ে চারপাশ দেখা যায়। বাড়ির অংশগুলো স্লাইড করে বড় করে জায়গা বাড়ানো যায়। বিদ্যুৎ, পানি আর ইন্টারনেটের ব্যবস্থাও আছে। এটা এমনভাবে তৈরি করা হয়েছে যেন রাস্তায় চলার সময়ও আরামে থাকা যায়। এই মোবাইল হোমে বাইক বা ছোট গাড়ি রাখার জায়গাও থাকে। যারা ভ্রমণ করতে ভালোবাসে তাদের জন্য এটা খুব উপযোগী। এই ধরনের mobile home ভবিষ্যতের বাড়ির নতুন ধারণা তৈরি করছে। মার্চি মোবাইল এলিমেন্ট পালাজ্জো, এর ডিজাইন সাধারণ কোনো গাড়ির মতো নয়, অনেকটা স্পেস শিপের মতো। এটি তৈরি হয়েছে ইউরোপে বিলাসবহুল ভ্রমণের জন্য।
গাড়িটির ইঞ্জিন 510 হর্স পাওয়ার শক্তির,
যা খুবই শক্তিশালী। এতে আছে অটোমেটিক গিয়ার আর পেছনে স্পোর্টস স্টাইল এক্সহস্ট। চাকা 28 ইঞ্চি, যা বড় এবং স্টাইলিশ। ভেতরের অংশ দেখতে অনেকটা হোটেলের মতো। আছে বড় লাউঞ্জ, বার, বিলাসবহুল বেডরুম আর রেইন শাওয়ার সহ বাথরুম।
ছাদের উপর আছে সানডেক,
যেখানে বসে চারপাশ দেখা যায়। গাড়িটি তৈরি হয়েছে কার্বন ফাইবার দিয়ে, যাতে ওজন কম হয় কিন্তু শক্তি বেশি থাকে। মার্চি মোবাইল এই যানটি তৈরি করেছে শুধু তাদের জন্য যারা প্রচুর ভ্রমণ করে। Volkner Mobil Performance S, এটা দেখতে বড় বাসের মতো, কিন্তু ভেতরে বাড়ির মতো সুবিধা আছে। এই গাড়িটি জার্মানিতে তৈরি হয়েছে উন্নত প্রযুক্তি দিয়ে। ভেতরে আছে লিভিং রুম, রান্নাঘর, বাথরুম আর বেডরুম। সবকিছুই আধুনিক, যেমন স্মার্ট লাইট, হিটিং সিস্টেম আর হাইটেক কিচেন। এই মোবাইল হোমের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এর গ্যারেজ। গাড়ির নিচে আছে একটি স্লাইডিং গ্যারেজ, যেখানে ছোট গাড়ি রাখা যায়। গাড়িটির ইঞ্জিন খুব শক্তিশালী, লম্বা রাস্তা খুব সহজেই পাড়ি দিতে পারে। এই মোবাইল হোমে একসাথে কয়েকজন মানুষ থাকতে পারে। যারা ভ্রমণ করতে ভালোবাসে কিন্তু আরাম ছাড়তে চান না, তাদের জন্য এটা ভালো একটি অপশন। Unicat TerraCross, এটা তৈরি হয়েছে কঠিন জায়গায় ভ্রমণের জন্য। এই গাড়ি পাহাড়, মরুভূমি বা বরফে সহজে চলতে পারে। এর চাকা বড় এবং শক্ত, যাতে কাদা বা পাথরে আটকে না যায়।
ভেতরে আছে রান্নাঘর,
বাথরুম, বেডরুম আর বসার জায়গা। বিদ্যুৎ আসে সোলার প্যানেল থেকে, তাই জ্বালানি লাগে না। এই গাড়ি নিজে নিজে বিদ্যুৎ তৈরি করতে পারে, তাই বাইরে থেকেও চলতে পারে অনেকদিন। যারা অভিযানে যায় বা শহরের বাইরে থাকতে চায় তাদের জন্য এটা খুব উপযোগী। গ্লোবাল এক্সপেডিশন ভেহিকলস বা GEV, এটা তৈরি হয়েছে দীর্ঘ ভ্রমণ আর কঠিন পরিবেশের জন্য। এই গাড়ি পাহাড়, মরুভূমি, জঙ্গল বা বরফে সহজে চলতে পারে। এর চাকা বড় এবং শক্ত, যাতে কাদা বা পাথরে আটকে না যায়। ভেতরে আছে রান্নাঘর, বাথরুম, বেডরুম আর বসার জায়গা। এতে আছে স্যাটেলাইট কমিউনিকেশন ব্যবস্থা, যাতে দূরবর্তী জায়গায়ও এই গাড়ি কয়েক সপ্তাহ পর্যন্ত বাইরের পরিবেশে চলতে পারে কোনো সাহায্য ছাড়াই।
সংযোগ থাকে।
GEV তৈরি হয়েছে স্বাধীনভাবে ঘুরে বেড়ানোর জন্য, যেখানে রাস্তা না থাকলেও সমস্যা হয় না। যারা অভিযানে যায় বা শহরের বাইরে থাকতে চায় তাদের জন্য এটা খুব উপযোগী।
Furrion Elysium, এটা দেখতে অনেকটা বড় বাসের মতো হলেও ভেতরে পুরোপুরি একটি আধুনিক বাড়ি। এই গাড়ির বিশেষ দিক হলো এর ছাদে থাকা হেলিপ্যাড। ছাদে একটি ছোট হেলিকপ্টার রাখা যায়, যা ভ্রমণের সময় ব্যবহার করা যায়। ভেতরে আছে বড় একটি লিভিং রুম, যেখানে সোফা, টিভি আরও অনেক কিছু রয়েছে। আছে একটি আধুনিক রান্নাঘর, যেখানে মাইক্রোওয়েভ ওভেন আর স্মার্ট ফ্রিজ আছে। বেডরুমে রয়েছে বড় বিছানা, স্মার্ট লাইট আর জানালার পাশে আরামদায়ক সিটিং এরিয়া। এই মোবাইল হোমে আছে হট টাব, যা ছাদে বসানো থাকে। ভেতরে সবকিছু স্মার্ট সিস্টেম দিয়ে নিয়ন্ত্রণ করা যায়। ফিউরিয়ন এই গাড়িটি তৈরি করেছে
প্রযুক্তি আর বিলাসিতার সমন্বয়। এটা শুধু ভ্রমণের নয়, জীবনযাত্রার এক নতুন উদাহরণ।
KiraVan এক্সপিডিশন ভেহিকল, এটা তৈরি করেছেন একজন বাবা তার ছোট মেয়ের জন্য। এই গাড়ি তৈরি হয়েছে এমনভাবে যেন পৃথিবীর প্রায় সব জায়গায় চলতে পারে। পাহাড়, মরুভূমি, বরফ বা কাদা সব জায়গায় সহজে চলতে পারে। গাড়িটির চাকা অনেক বড় এবং শক্ত, যাতে রাস্তা না থাকলেও সমস্যা না হয়।
ভেতরে আছে রান্নাঘর,
বাথরুম, বেডরুম আর কাজ করার জায়গা। বিদ্যুৎ আসে সোলার প্যানেল থেকে। এতে আছে স্যাটেলাইট ইন্টারনেট, রেডিও আর নেভিগেশন সিস্টেম। গাড়িটি প্রায় 2000 কিলোমিটার পর্যন্ত চলতে পারে একবার তেল ভরলে। এটা এমনভাবে ডিজাইন করা যেন কয়েক সপ্তাহ বাইরের পরিবেশে থাকা যায়। KiraVan শুধু ভ্রমণের জন্য নয়, অনুকূল পরিবেশে টিকে থাকার জন্যও তৈরি। এটা একসাথে সুরক্ষা, প্রযুক্তি আর স্বাধীনতার প্রতীক। যারা প্রকৃতিকে কাছ থেকে দেখতে চায়, তাদের জন্য এটা এক অসাধারণ অপশন। Hymer VisionVenture, এটা তৈরি হয়েছে ভবিষ্যতে স্মার্ট পরিবেশের কথা চিন্তা করে। এই গাড়ির ডিজাইন 2025 সালের প্রযুক্তি অনুযায়ী তৈরি। ভ্যানের বাইরের অংশে আছে থার্মাল পেন্ট, যা তাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। ভেতরের দেয়াল 3D printing প্রযুক্তি দিয়ে তৈরি, তাই হালকা ও টেকসই। আছে স্মার্ট লাইটিং, যা ঘরের পরিবেশ অনুযায়ী আলো বদলায়। ভ্যানের ছাদে আছে পপ আপ রুম, যেখানে অতিরিক্ত ঘুমানোর জায়গা আছে। ভেতরে আছে রান্নাঘর, বাথরুম, বসার জায়গা আর ছোট অফিস স্পেস। জানালাগুলো বড়, যাতে আলো আসে আর বাইরের দৃশ্য দেখা যায়। এই গাড়ি বিদ্যুৎ চালিত আর এটা সোলার প্যানেল দিয়ে চার্জ হয়। Hymer VisionVenture তৈরি হয়েছে এমন মানুষদের জন্য যারা কাজ, বিশ্রাম আর ভ্রমণ একসাথে করতে চান। এই camper van ভবিষ্যতের জীবনযাত্রার এক নতুন উদাহরণ। ব্রাবোস অ্যাডভেঞ্চার ভ্যান, এটা তৈরি হয়েছে মার্সিডিজের বেস মডেল ব্যবহার করে। ভেতরে আছে আরামদায়ক লেদার সিট, স্মার্ট লাইট আর উন্নত সাউন্ড সিস্টেম। রান্নাঘর ছোট হলেও সব দরকারি জিনিস আছে: ফ্রিজ, কুকার, ওয়াশ বেসিন আর স্টোরেজ ক্যাবিনেট। বিছানা ভাঁজ করে রাখা যায়, যাতে জায়গা বাঁচে। ভ্যানের ভেতরে বসার জায়গা ও কাজ করার ডেস্কও আছে। এটা অফরোডে চলার জন্য তৈরি, তাই চাকা ও সাসপেনশন অনেক শক্ত। ভেতরের ডিজাইন এমনভাবে করা হয়েছে যেন ছোট জায়গায়ও সব সুবিধা পাওয়া যায়। ব্রাবোস এই ভ্যান তৈরি করা হয়েছে যারা অ্যাডভেঞ্চার ভালোবাসে তাদের জন্য। বিশ্বাস করা কঠিন, কিন্তু এসব যান এখন রাস্তায়, পাহাড়ে, এমনকি আকাশেও চলছে। ভবিষ্যতের ভ্রমণ কেমন হবে তার জবাব হয়তো এই মোবাইল হোমগুলোই দিয়ে দিয়েছে। শেষে একটা রিকোয়েস্ট করি, একটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না।